ইউটিউবে এই প্রথম আমার লং ভিডিও নিয়ে চলে আসা। আজ আমি বলবো আমার এই চ্যানেলটির নাম Gopal Shadow কেন। তো প্রথমেই সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজ আমার এই লং ভিডিও। আমি সাধনা প্রামাণিক আর আমার চ্যানেলের নাম Gopal Shadow। কেন Gopal Shadow নাম জানতে ইচ্ছা করছে তো? তাহলে শোনো। গোপাল আর শ্যাডো আমার দুই সন্তান। এই দুইজন আমার অবলা সন্তান, এদের নিয়েই আমার সময় কাটে। একজন এক জায়গায় বসে থাকে আর একজন গোটা বাড়িময় ঘুরে বেড়ায়। তোমাদের সামনে দুজনকেই আজ তুলে ধরলাম। এতদিন একজনকে দেখিয়েছি, আজ আর একজনকে দেখালাম। এরা হচ্ছে আমার দুই সন্তান। দেখতে দেখতে আজ আমাদের বিবাহিত জীবন 20 বছর পার করে ফেললাম, কিন্তু আজ পর্যন্ত মা ডাক শোনার ভাগ্য আমার হলো না। এতটাই আমার কপাল খারাপ, এতটাই ভাগ্য আমার সাথে পরিহাস করেছে। আমারও অনেক আশা, অনেক স্বপ্ন ছিল, কিছুই পূরণ হলো না। এইভাবে কাটছিল দিন। তারপর একদিন হঠাৎ করে গোপালকে ঘরে নিয়ে এলাম। গোপালকে নিয়ে সময় কাটছিল ভালোই, কিন্তু মনে শান্তি ছিল না। কিছু যেন আমার অভাব, এটাই মনে হতো সব সময়। তার কয়েক বছর পর আমি নিয়ে এলাম শ্যাডোকে। শ্যাডোকে নিয়ে আমি আবার শুরু করলাম আমার জীবন। শ্যাডো যখন 21 দিনের বাচ্চা, তখন ওকে আমি নিয়ে আসি কিনে। ওকে আমি অনেক যত্নে মানুষ করি, একটা বাচ্চার মতো। ওকে খাওয়ানো, স্নান করানো, বকা মারা সব করতাম। আমাদের মাঝখানে নিয়ে শোয়াতাম। সব সুখ আমার শ্যাডো দিয়েছে, শুধু মা ডাক ছাড়া। ও আমাকে খুব ভালোবাসে, আমিও ওকে খুব ভালোবাসি। ওর বয়স আজ 1 বছর 9 মাস। আজও শ্যাডো আমাদের দুজনের মাঝখান ছাড়া ঘুমাতে পারে না। এইভাবেই চলছিল। একদিন মনে হলো, সবাই তাদের বাচ্চাকে নিয়ে ভিডিও বানায়, আমিও আমার শ্যাডোকে নিয়ে ভিডিও বানাবো। যেমন ভাবা তেমন কাজ। শ্যাডোর বাবাকে জিজ্ঞাসা করলাম, বলল তুমি যদি ভালো থাকো করোগা। তারপর খুলে ফেললাম গোপাল শ্যাডোর নামে একটি ইউটিউব চ্যানেল। সব কিছুই করলাম, মনে যেন শান্তি নেই। কেউ যেন বলে আমার সন্তান নেই, আমি মা হতে পারিনি। তখন আবার যেন ভেঙে পড়ি। তোমরা সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো, আমি যেন এগোতে পারি। তোমাদের ভালোবাসা না পেলে তো এগোতে পারবো না বলো। তোমাদের আজকে হেল্প আমার প্রচুর দরকার। এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি অনেক চেষ্টা করি, যাতে আমি আর আমার শ্যাডো, শ্যাডোর বাবা সবাই ভালো থাকতে পারি। তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো, তাহলে হয়তো আমরা অনেক দূরে যেতে পারবো। শ্যাডোকে নিয়ে আমার অনেক স্বপ্ন আছে। শ্যাডোকে ছাড়া এখন আমি এক মুহূর্তও থাকতে পারি না। ওর যদি কিছু একদিন শরীর খারাপ হয়, আমার যেন মাথা ধরে যায়। ও অনেক মানে যত্নে মানুষ, খুব আদরে, একটু বকলেও সহ্য করতে পারে না। ওর বাবারও খুব জীবন। আমি যদিও রেগে একবার দুবার গায়ে হাত দিই, তো ওর বাবা প্রচুর রেগে যায়, অনেক জিনিস নষ্ট করে ঘরে আমার, তাও ওর বাবা কিছু বলে না। এতটাই মানে ও আমাদের কাছে প্রিয় হয়ে গেছে। যদি আজকে আমার একটা পেটের সন্তান থাকতো যতটা, ততটাই আমার শ্যাডো। গোপালও আছে, শ্যাডো আছে, দুই ছেলে আমার অবলা সন্তান। হয়তো ভেতরে ভেতরে মা ওরা ডাকতে পারে, কিন্তু আমার কান পর্যন্ত এসে হয়তো পৌঁছায় না, কি আমি আমার অন্তরের অনুভব করতে পারি যে ওরা আমার মা বলছে।
তো একটাই বলবো যে আমার এই শ্যাডো গোপালকে নিয়ে আমি যাতে ভালো থাকতে পারি, এই চ্যানেলটা নিয়ে যদি আমি এগোতে পারি, তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে হয়তো একটু ভালো হয়। শ্যাডোকে আমি আরও একটু উন্নত ধরনের কিছু করতে পারবো শ্যাডোকে নিয়ে, আমার গোপালকে নিয়ে। তো এই ছিল আমার আজকে তোমাদেরকে জানানো যে কেন আমার চ্যানেলের নাম Gopal Shadow. লং ভিডিওটার মাধ্যমেই জানালাম। আমার এই ইউটিউব চ্যানেলে এই প্রথম কাজ আমার শ্যাডোকে নিয়ে। আমি ঠিক মতো জানিও না কীভাবে কাজ করতে হয়, কীভাবে লং ভিডিও দিতে হয়, কীভাবে শর্ট ভিডিও দিতে হয়, জানি না। তবুও চেষ্টা করি শ্যাডোকে নিয়ে কিছু করার, শ্যাডোকে সবার কাছে পৌঁছে দেওয়ার, শ্যাডো নামের যে আমার একটা সন্তান আছে সেটা সবাইকে জানানো, সবাই ওকে চিনুক, সবাই ওকে ভালোবাসুক, এটাই আমি চাই। ওর আশীর্বাদে যদি কোনো দিন আমি মা হতে পারি, মা তো হয়েছি, যদি আমি মা ডাক শুনতে পারি তাহলে আমার সত্যিই খুব ভালো। সেদিনকে ভাববো আমার কপাল খুবই ভালো যে আমার শ্যাডো আর গোপালের জন্য আমি মা ডাক শুনতে পেয়েছি। হয়তো ভিডিওটা করতে গিয়ে হয়তো অনেকটাই কষ্ট হচ্ছে, কিন্তু তবু একটা আনন্দ আছে যে আমার কাছে তো আমার গোপাল আছে, আমার শ্যাডো আছে। দেখো কিরম বদমাইশি করে ও সব সময়, আর এইভাবেই ও আমাদের মাঝে থাকে। ও ছোটো থেকেই মানে আমাদের কাছে শুতো, মানে বাচ্চা তো খুব, তখন ওকে আমরা ছাড়তাম না। তো সেই থেকে ও এমন অভ্যস্ত হয়ে গেছে যে আমাদেরকে দুজনকে ছাড়াও ঘুমাতেই পারে না, শুতেই পারে না, এমন হয়ে গেছে। বলছি না, শুধু মা ডাকটাই আমাকে শোনাতে পারেনি, তাছাড়া ও সব সুখ আমায় দিয়েছে। ও কি বলতে চায়, ও কি করতে চায় সব আমি বুঝতে পারি। আবার আমি কি বলতে চাইছি, আমি কি করতে চাইছি সেটাও বোঝে। যেদিন আমি প্রথম গোপালকে ঘরে আনি, আমার এই গোপাল, এই যে আমার দুই গোপাল, দুই গোপালও বসে আছে, আর আমার ওই গোপালও আছে। এইভাবে আমরা চারজনা মিলে ঘরে খুব আনন্দ করে কাটাই। কী করবো বলো, কিছু নিয়ে তো থাকতে হয়, তাই আমি এদেরকে নিয়েই ভালো থাকার চেষ্টা করি আমরা। তোমরা আশীর্বাদ করো, পাশে থেকো, এটুকুই বল।